আমাদের বাগানে ফুলের সাথে সাথে ফল গাছ বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তার মধ্যে তো আম গাছ সবার আগে। ফলের রাজা যে আম, সেই আম গাছ যে বাগানে থাকবে তা স্বাভাবিক। আম বৃক্ষ জাতীয় গাছ হলেও গ্রাফটিং প্রসেসের মাধ্যমে এখন ছোট গাছেও আম ফলানো সম্ভব হয়েছে। আর এই আম গাছ এখন অনায়াসে ছাদ বাগানে টব, বালতি কিংবা হাফ ড্রামে স্টেপ বাই স্টেপ প্রতিস্থাপন করে বহু ফলন পাওয়া যাচ্ছে। কিন্তু এই আম গাছে আমরা যদি সময় মতো কিছু ওষুধ প্রয়োগ না করি, তবে স্বাদের আম গাছটি কিন্তু নানা রোগের শিকার হচ্ছে। যেমন পাতা পোড়া, গাছের সব মুকুল ঝরে যাওয়া, পাতা ও মুকুল কালো হয়ে যাওয়া। এই সব বিষয়ের ওপর আমার চ্যানেলে ভিডিও দেওয়া হয়েছে। যারা এই সমস্যার সম্মুখীন তারা একটু ভিডিওগুলো দেখে নিন, আশা করছি উপকৃত হবেন। আমি ডেসক্রিপশানে সমস্ত লিঙ্ক দিয়ে দিয়েছি। আজ একটু অন্য ধরনের আলোচনা করব, আশা করছি আপনারা এই আলোচনায় অনেকটাই উপকৃত হবেন। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. এইটি আমার বাগানের ব্যানানা ম্যাঙ্গো গাছ। গাছটির বয়স দেড় বছর। গাছটিতে দেখুন প্রত্যেকটা শাখাতে সে একই ট্রিটমেন্ট করায় অজস্র হারে মুকুল হয়ে এসেছে এবং গাছটিও খুব সুন্দর আছে। ঠিক তার পাশের গাছটি ভালো করে লক্ষ্য করুন, আগা থেকে গোড়া পর্যন্ত কিছু পরিবর্তন চোখে পড়ছে। বাগানের গাছ সুস্থ রাখার প্রথম টিপস এই পর্যবেক্ষণ। আমাদের গাছগুলিকে সময় মতো খাদ্য ও সঠিক সময় সঠিক পরিচর্যা করার পরেও কিন্তু এই পর্যবেক্ষণ মাস্ট। একটা সুস্থ সবল বাগানের গাছের সাথে একটি দুর্বল গাছের তুলনা করলেই আপনি বুঝতে পারবেন কোথায় গলদ বা ভুল আছে। এই পর্যবেক্ষণে সঠিক সময় আমরা গাছের রোগ ধরে যদি সঠিক পরিচর্যা করি তবে অনেক তাড়াতাড়ি গাছ সুস্থ হয়ে ওঠে। এই গাছটিকে আমি অন্য সব আম গাছের মতোই পরিচর্যা করেছি, তবুও লক্ষ্য করলাম গাছটির নতুন গ্রোথ তো হলোই না, তার সাথে জুড়ে বসলো এই কাণ্ড ফেটে যাওয়া রোগ। এই কাণ্ড ফেটে যাওয়া রোগ কিন্তু দুই প্রকার হয়। এক, কাণ্ড ফেটে রস পড়া, তার ক্ষেত্রে সেই রোগের নাম গামোসিস। দুই, কাণ্ড ফেটে গেলেও তাতে রসের দেখা পাওয়া যাবে না, মনে হবে গাছটি যেন শুকিয়ে যাচ্ছে। এর ক্ষেত্রে পরিচর্যা আলাদা হবে, সেটা গাছ পর্যবেক্ষণের মাধ্যমেই আমাদের বোঝা সম্ভব। আমরা গাছে কাণ্ড ফেটে যাচ্ছে ঠিকই, কিন্তু তা থেকে কোনো রস বা আঠা বের হচ্ছে না, এমন যদি আপনার গাছেও হয় তার একটি মাত্র সমাধান আছে, তা আহামরি কিছু না, তা হলো টব পরিবর্তন। বন্ধুরা, যদি কারো গাছ ছোট পাত্রে থাকে অনেক দিন, সেই গাছের রিপোর্টিং করা হয়নি অনেক দিন, সেই ক্ষেত্রে এই রোগ দেখা দেবে। গাছটিকে প্রথমে রিপোর্টিং করার জন্য আমাদেরকে টব থেকে সুন্দর আলতোভাবে বের করে নিতে হবে।
তাই জন্য দেখুন, এখানে ঠিক গাছের মাঝ বরাবর আমি দু আঙুল দিয়ে ধরে একটি শক্ত জিনিসের ওপর উপর দিক থেকে টবটিকে টোকা মারলাম। তারপরেতেই দেখুন সুন্দরভাবে গাছটি বেরিয়ে চলে আসলো। এর ফলে কি হয়, শেকড়ে কোনো আঘাত লাগে না এবং পুরো মাটির বল সমেত গাছটি সুন্দরভাবে বেরিয়ে আসে। তার আগের দিন অবশ্যই কিন্তু আমরা গাছটিতে এক ফোঁটাও জল দেব না, কারণ মাটি যদি একটু শুকনো থাকে তাহলে এই কাজটি করতে খুবই সুবিধা হয়। তারপর দেখুন নিচের খলমকুচি এবং উপরের দিকে শেকড় আমি কিছুটা কেটে দেব। খলমকুচিটা আগে বের করে নিতে হবে। এই কাজটা কিন্তু আমাদেরকে অতি অবশ্যই করতে হবে অন্য টবে স্থানান্তরিত করার সময়। তার ঠিক পরেই আমি একটি পাতির সাহায্যে এরকমভাবে আলতো আলতো করে মাটিটাকে চিড়ে দিচ্ছি। তার ফলে কি হবে, পুরনো শেকড়গুলি একটু একটু ছিঁড়ে যাবে। বেশি পরিমাণ না, হালকা হালকাভাবে এই কাজটা আমাদের করতে হবে। আর নতুন টবে বসানো মাত্রই সেই কাটা শেকড়গুলি থেকে নতুন শেকড় তৎক্ষণাৎ বের হবে। এই প্রসেসটা যদি আমরা করি তাহলে অতি দ্রুত রেজাল্ট পাবো। অনেকে এই রুট বল একটুও কিছু না করে সরাসরি অন্য টবে স্থানান্তরিত করে দেন, এটাই কিন্তু অনেকে ভুল করেন। তাহলে শেকড়ের বৃদ্ধি খুব তাড়াতাড়ি হয় না, ফলে গাছের গ্রোথও খুব তাড়াতাড়ি নজরে আসে না। তাই জন্য প্রথমেই আমাদেরকে রুট বলটা একটু এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। রিপোর্টিংয়ের জন্য আমি এখানে নতুন গার্ডেন সয়েল ব্যবহার করব। বাগানের ব্যবহৃত পুরনো মাটি কিন্তু এখানে ব্যবহার করব না। আমার আগে থেকেই বাগানের মাটি কিছুটা পরিমাণ তোলা ছিল, সেই জন্য এগুলো আমি নিয়ে নিলাম। আর আগে থেকে আমি অল্প বালি মিশিয়ে রেখেছিলাম। আর এখে আমাদের এখানের মাটিটা সাধারণত দোআঁশ প্রকৃতির, তাই জন্য খুব একটা বালি আমি মিশালাম না। আপনারা এঁটেল মাটি হলে কুড়ি পার্সেন্ট বালি মিশিয়ে নিতে পারেন। আর ফল গাছ বসানোর ক্ষেত্রে আমি বলবো একেবারে বালি মিশ্রিত মাটিতে না বসানোই ভালো। একটু চটচটে কাদা জাতীয় মাটিতে বসালে ফল ভালো পাবেন। তার সাথে নিয়ে নিচ্ছি আমি চল্লিশ পার্সেন্টের মতো ভার্মি কম্পোস্ট। আপনারা এখানে এক বছরের পুরনো গোবর সারও ব্যবহার করতে পারেন। এর বেশি আমি এতে কিচ্ছু দিচ্ছি না। তার সাথে দিচ্ছি এক চামচের মতো সুপার ফসফেট। যে কোনো ফল গাছ কিংবা ফুল গাছ বসানোর সময় মাটি যখন তৈরি করবেন এই সুপার ফসফেট অবশ্যই মেশাবেন, তার ফলে শেকড়ের কিন্তু অতি দ্রুত বৃদ্ধি ঘটবে। নার্সারিতেও এই সুপার ফসফেট মাটি তৈরি করবার সময় মিশিয়ে থাকে। তাই ছোটো প্যাকেটে থাকা গাছগুলি আমাদের বেশ নজর কাড়ে এবং সেই অল্প জায়গাতেই গাছগুলি নতুন নতুন ডালপালা ছেড়ে বেশ দ্রুত গতিতে বড় হয়।
ড্রেনেজ সিস্টেম ঠিক করার পরেও আমাকে বালতিটি চেঞ্জ করতে হলো, কারণ যেই বালতিটি আমি প্রথমে নিয়েছিলাম সেটি চওড়ার দিকে খুব একটা বেশি বড় ছিল না, তাই জন্য এই বালতিটি আমি নির্বাচন করলাম। এই বালতিটিতেও ঠিক একই রকমভাবে আমি ছিদ্র করে নিয়েছি, আর সেই আগের বালতির মতোই খলমকুচি এবং বালির আস্তরণ দিয়ে আমি এই বালতিটিতেও ড্রেনেজ ব্যবস্থা সঠিকভাবে করে নেব। বালতিটিতে প্রথমেই আমি সেই খলমকুচিগুলো একের পর এক দিয়ে দিচ্ছি। তারপরেতেই আমি এক ইঞ্চির মতো পুরু করে বালির আস্তরণ দিয়ে দেব। আমরা সবাই জানি এই রকমভাবে ড্রেনেজ সিস্টেম করলে বর্ষায় কিন্তু আমাদের এই গাছ নিয়ে আর চিন্তা থাকে না। তাই জন্য আগে থেকেই যদি আমরা এই পদক্ষেপ নিয়ে রাখি তাহলে গাছ বর্ষায় অনেকটাই সুস্থ থাকে। এরপর মাটিটিকে সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছিলাম, সেই মাটিটি আমি উপর থেকে সুন্দরভাবে এরকমভাবে দিয়ে দেব। এরপর কি করব, এরপর গাছটিকে ঠিক মাঝ বরাবর আমরা বসিয়ে দেব। এই মাটিটি দেওয়ার ক্ষেত্রেও একটা পদ্ধতি আছে। আপনারা বারে বারে গাছটির পরিমাপ বুঝে নেবেন, যাতে উপর দিক থেকে গাছটি বসানোর পর এক থেকে দুই ইঞ্চি খালি থাকে। তার ফলে কি হবে, পরবর্তীকালে জল দিতে এবং উপর থেকে চাপান সার প্রয়োগ করতে আপনাদের অসুবিধা হবে না এবং বালতিটি একেবারে কানায় কানায় ভর্তিও হয়ে যাবে না। তাই জন্য বারে বারে এই প্রতিস্থাপনের সময় আপনারা উপর দিক থেকে দুই ইঞ্চি ছেড়েই প্রতিস্থাপন করবেন। গাছটিকে মাঝ বরাবর বসিয়ে আবার সেই রকম সুন্দর করে মাটিটি চতুর্দিক থেকে আমি দিয়ে দিচ্ছি। গাছটি প্রতিস্থাপনের পর আমরা অতি অবশ্যই কিন্তু গাছটিতে ভরপুর মাত্রায় জল দিয়ে দেব। তার সাথে কিন্তু গাছটিকেও আমরা সুন্দর করে স্নান করিয়ে দেব। তার ফলে গাছের যে ট্রেস তা অনেকটা কম হয়। আর এই গাছ প্রতিস্থাপনের কাজটি আমি সন্ধ্যের সময় করেছি, আপনারা বিকেল কিংবা সন্ধ্যের সময়ই কাজটি করবেন। গাছটি প্রতিস্থাপনের পর আমরা অতি অবশ্যই কিন্তু গাছটিতে ভরপুর মাত্রায় জল দিয়ে দেব। তার সাথে কিন্তু গাছটিকেও আমরা সুন্দর করে স্নান করিয়ে দেব। তার ফলে গাছের যে ট্রেস তা অনেকটা কম হয়। আর এই গাছ প্রতিস্থাপনের কাজটি আমি সন্ধ্যের সময় করেছি, আপনারা বিকেল কিংবা সন্ধ্যের সময়ই কাজটি করবেন। প্রতিস্থাপন করার দিন চারেক পরে আমরা এরকম একটি ফাঙ্গিসাইডের পেস্ট গুলে নেব। কিছুটা পরিমাণ ফাঙ্গিসাইড নিয়ে তাতে অল্প অল্প পরিমাণ জল দিলেই এই রকম ঘন ঘন টেক্সচারের একটি পেস্ট হয়ে তৈরি হবে। এইটিকে ব্রাশের সাহায্যে ভালো করে নিচের দিক থেকে উপরের দিক পর্যন্ত কিছুটা লাগিয়ে নেব ঠিক এরকমভাবে। এই রকম পেস্ট আপনারা বর্ষার আগেও লাগাতে পারেন, তাহলে গাছটি ফাঙ্গাস মুক্ত থাকবে এবং বর্ষার জল জমে গিয়ে গাছের গোড়ায় পচন ধরার চান্স অনেকাংশেই কমে যাবে। বাগানে প্রায় সমস্ত গাছেই আপনারা এরকম টেক্সচার ব্যবহার করতে পারেন।
এই ফাঙ্গিসাইডের সাথে যদি আপনারা কিছুটা পরিমাণ চুন মিশিয়ে দেন তাহলে আরও ভালো কাজ হবে। আমার কাছে আপাতত চুনটা নেই, তাই জন্য আমি এখানে একটা ফাঙ্গিসাইড ব্যবহার করেছি। আপনাদের বাড়িতে যা ফাঙ্গিসাইড থাকবে আপনারা তাই দিয়েই এরকম একটি টেক্সচার তৈরি করে নেবেন, তাতে অনেক ভালো ফল পাবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপাতত এখান পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন।